মৃত্যুর পর মানুষ কোথায় যায়? মৃত্যু এটা কোনো কল্পনা নয়, বরং নিশ্চিত বাস্তবতা। কোরআনে আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। সূরা আল ইমরান তিনের একশো পঁচাশি। যখন মৃত্যুর ফেরেশতা আসে, তখন চোখের সামনে ভেসে ওঠে জীবনের প্রতিটি মুহূর্ত, হাসি, কান্না, অহংকার, মায়া, দুনিয়ার সব স্বপ্ন। আত্মা তখন শরীর থেকে ধীরে ধীরে টেনে নেওয়া হয়। ধার্মিক মানুষের আত্মা বের হয় নরমভাবে, যেমনভাবে পানি মসৃণভাবে ঢলে পড়ে পাত্র থেকে। কিন্তু পাপীর আত্মা, সে কষ্ট পায়, যেন লোহার কাটা মাংসের ভেতর থেকে টেনে বের করা হচ্ছে। মানুষের মৃত্যু মানে অস্তিত্বের সমাপ্তি নয়, বরং এক নতুন জগতের সূচনা। এই জগৎকে বলে বারজাখ। যখন মানুষকে কবরে রাখা হয়, তার আত্মা শুনতে পায়, দেখতে পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন চলে যায়, তার পদধ্বনি পর্যন্ত মৃত ব্যক্তি শুনতে পায়। তারপর আসে দুই ফেরেশতা, মুনকার আর নাকির। তারা প্রশ্ন করে, তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে? যারা আল্লাহকে চিনত, নবীকে মানত, তারা সহজেই উত্তর দেয়, আর তাদের কবর খুলে যায় জান্নাতের সুবাসে। কিন্তু যারা দুনিয়ায় ভুলেছিল, তাদের কবর ভরে ওঠে আধারে, ভয়ে, যন্ত্রণায়। এই সময় মানুষ এক প্রকার ঘুমের মধ্যে থাকে, যতক্ষণ নাকি কিয়ামতের হুঙ্কার বাজে। আল্লাহ বলেন, যেদিন শিঙ্গে ফু দেওয়া হবে, সেদিন আকাশ আর পৃথিবীর যা কিছু আছে সব ভীত হয়ে পড়বে। সূরা আন-নামল সাতাশের সাতাশি। মানুষ তখন জেগে উঠবে, ভয়, আতঙ্ক, বিস্ময়ে আকাশের দিকে তাকাবে। পর্বত গলে যাবে, সমুদ্র ফেটে যাবে, আর মানুষ দৌড়াবে এক জায়গায়, মহান বিচার দিনের ময়দানে। সেই দিন কেউ কাউকে সাহায্য করতে পারবে না। পিতা সন্তান থেকে পালাবে, বন্ধু বন্ধুকে চিনবে না। সবাই অপেক্ষা করবে তাদের নামা আমলের হিসাবের জন্য। যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে, তারা আনন্দে বলবে, এসো আমার আমলনামা পড়ো। আর যাদের বাম হাতে দেওয়া হবে, তারা চিৎকার করে বলবে, হায়, যদি আমাকে এই হিসাব না দেওয়া হতো। তারপর আল্লাহর আদেশ হবে, কেউ যাবে জান্নাতে, কেউ যাবে জাহান্নামে।
জান্নাত, যেখানে থাকবে না ভয়, না দুঃখ। সেখানে থাকবে নদী, আলো, প্রশান্তি আর আল্লাহর সাক্ষাৎ। জাহান্নাম, আগুন, অনুতাপ আর চিরস্থায়ী কষ্ট, যেখানে মানুষ চিৎকার করে বলবে, হে আমাদের রব, আরেকবার সুযোগ দাও। কিন্তু আর সুযোগ থাকবে না। ভাই, বোন, এই জীবনটা মাত্র কয়েকটা দিনের খেলা নয়, এটা এক পরীক্ষার মাঠ। আজ আমরা সিদ্ধান্ত নিচ্ছি, আমাদের গন্তব্য হবে আলো নাকি অন্ধকার। তাই আসুন আজই বদলে ফেলি নিজেদের, কারণ মৃত্যু দূরে নয়, খুব কাছেই।